এই পঞ্চেন্দ্রিয় গাড়ি চালকের ভিতরে একত্রে কাজ করতে হয়। দেখেন কি, সর্বপ্রথম জিহ্বা, স্বাদ গ্রহণ করার ক্ষমতা আপনার রাখতে হবে। দ্বিতীয় চোখ, যেটা রাস্তা দেখতে সহায়তা করে। চোখের পাওয়ার 6.6 আছে, পাওয়ার আছে, দেখতেছেন, কিন্তু কালার ব্লাইন্ডের সমস্যা আছে, তার জন্য কিন্তু ড্রাইভিং নিষিদ্ধ। কিন্তু এই ধরনের গাড়ি চালক কিন্তু রাত্রিবেলায়, কুয়াশার সময়, বর্ষার সময়, বৃষ্টির সময় সামনে যে গাড়ি যাচ্ছে ও ব্রেক করতেছে, ব্রেক লাইটটা যখন জ্বলবে তখন সে পুরা রাস্তাটাই দেখবে লাল। সে ডানে যাবে না বামে যাবে, ওই গাড়িটা কতটুকু সামনে আছে বা কতটুকু দূরে আছে, এই অনুমানটা, এই মাপটা সে বুঝবে না। যদিও কালার ব্লাইন্ডে কারো সমস্যা থাকে, প্লিজ ভাই আগের থেকে সতর্ক হয়ে যান। বৃষ্টির সময়, বর্ষার সময়, কুয়াশার সময় আপনি এ ধরনের সিচুয়েশন পড়ে যাবেন আর দুর্ঘটনা টুক করে ঘটায় ফেলাবেন। 3 নম্বর, কান, শোনার ক্ষমতা, ইঞ্জিনের সাউন্ড, আদার সাইডের হর্নের সাউন্ড, পুলিশের বাঁশির সাউন্ড, চাকার সাউন্ড, সবগুলো সাউন্ড কানের ভিতর নিতে হবে এবং আপনাকে আইডেন্টিফাই করতে হবে আমি কোন সিচুয়েশন আছি, কোথায় আছি, কিভাবে চলবো। তারপর নাক, নাকটা আপনার ঘ্রাণ শোকার ক্ষমতা রাখতে হবে। আমার গাড়িতে কি তেল পড়তেছে কিনা, ক্লাচ ফেসিং পড়তেছে কিনা, পোড়ার গন্ধ হচ্ছে কিনা, যে কোনো একটা গন্ধ আপনাকে শুকে আইডেন্টিফাই করতে হবে। লাস্ট যে 5 নাম্বার আছে, এটা হলো স্কিন, ত্বক, চামড়া। গাড়ি চালাচ্ছেন, আবহাওয়াটা কেমন, গরম না ঠান্ডা, এটা বুঝতে হবে।